লুচি এমন একটা আইটেম যে ছোট থেকে বড় আমাদের সবাইয়ের খুবই পছন্দের একটি রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলকো নরম এবং তুলতুলে লুচি, তাও আবার কিন্তু আটা দিয়ে, কারণ ময়দা সবসময় হাতের কাছে থাকে না আমাদের সবাইরই। তো আটা দিয়ে আমি রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পরিমাণ মতো আটা দিলাম, আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণের সাথে মিক্স করে নিব। এখন অল্প অল্প করে কিন্তু পানি অ্যাড করব, নর্মাল পানি। চপ একটা ডো তৈরি করে নিব অল্প অল্প পানি দিয়ে, ভালো করে হাত দিয়ে মুথে কিন্তু নিতে হবে। এরপরে 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। দেখেন কতটা সফট হয়েছে। এখন ছোট ছোট বলের আকারে লিচি বানিয়ে নেব। আবার একটু তেল ব্রাশ করে দিতেছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখন লুচি বানিয়ে দেখাবো, বেশি বাড়িয়ে করব না, মাঝারিভাবে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে বানিয়ে নিতে পারেন, ছোট বড়। দেখেন লুচি বানানো শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে লুচিগুলো ভাজতে হবে একে একে। তেল জড়িয়ে উঠিয়ে নিব ব্রাউন কালার হয়ে গেলে। এই লুচিটি কিন্তু আপনি ডাল এবং আলুর দম কিংবা মাংসের ঝোল থাকলে মাংস দিয়ে খেতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি, আপনিও কিন্তু সহজে তৈরি করে নিতে পারেন। তো আমার লুচি ভাজা শেষ। গরম গরম পরিবেশন করুন মজাদার এবং লোভনীয় ফুলকো ফুলকো লুচি। সবাইকে আল্লাহ হাফেজ।